হাতে সিনেমার কাজ নেই আমাদের প্রিয় অপু বিশ্বাস দিদির। তাই এখন কি করবেন, কিছু একটা তো করতে হবে, ইনকামও আসতে হবে। অনেকদিন ফিতা কাটার একটা ট্রেন্ড ছিল, তখন ফিতা কেটে সময় কেটেছে, কিন্তু এখন ফিতা কাটার ট্রেন্ডটাও চলে গিয়েছে। বিভিন্ন দিকে বিভিন্ন কিছু বদনাম হয়েছে, কে জানি বলেছিল মগ নিয়ে গেছে, খাবার নিয়ে গেছে, কেমন জানি জানি কি একটা যেন হচ্ছে। তো যাই হোক, ইউটিউব চ্যানেল খুলেছেন, ফেসবুক, এই সেই। তিনি তো আবার বলেন বিউ ব্যবসা করেন না, তিনি মানুষকে দেখান না, এই করেন না, কিন্তু তারই সব কিছু ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, এই চ্যানেল সেই চ্যানেল, যেখানে রাত দিন অন্যের নামে বিভিন্ন ভিডিও দিতে থাকে যাতে অতিরিক্ত ভিউ হয়। সে যাই হোক, এবার আর কোনো কাজ না পেয়ে সব কিছুই যখন শেষ, শেষ পর্যন্ত এবার নিজের ইউটিউব চ্যানেলে, কোনো চ্যানেল মনে হয় ডাকেনি, তাই নিজের ইউটিউব চ্যানেলে এবার শুরু করলেন আড্ডা উইথ অপু, যেখানে দেবাশিস বিশ্বাসকে দেখা গেল অতিথি হিসেবে, তার ফেসবুক থেকেই নেওয়া। যাই হোক, এই পেশার জন্য অপু বিশ্বাসের রইল শুভকামনা। মহিষী নারী সব পেশায় নিজেকে মানিয়ে নিতে পারেন, যুদ্ধ করতেছেন একা সন্তানকে নিয়ে। যাই হোক, তার জন্য শুভকামনা রইল। আপনারাও তার পাশে থাকুন, তার চ্যানেলের ভিউ বাড়ান এবং তার যেন ভালো একটা ইনকাম আসে সেই প্রচেষ্টাই করুন। ধন্যবাদ।